গাজা ভূখণ্ডে যুদ্ধ শুরুর পর আন্তঃসীমান্ত সংঘাতের সবচেয়ে প্রাণনাশকারী এবং ভয়াবহ ঘটনার অংশ হিসেবে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর অবস্থানগুলোতে তেইশ সেপ্টেম্বর সোমবার ব্যাপক বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করছে, তারা লেবাননের আটশো এর বেশি লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত করেছে। এই হামলায় অন্তত চারশো বিরানব্বই জন নিহত এবং বারো শতাধিক আহত হয়েছে। এর ফলে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা আরও প্রবল আকার ধারণ করেছে। ইতোমধ্যেই বলা হচ্ছে যে সোমবারের এই হামলা ছিল দুই হাজার ছয় সালে ইসরায়েল এবং লেবানিজ গ্রুপ হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের পর সবচেয়ে মারাত্মক হামলা। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, দেশের দক্ষিণে বিভিন্ন অঞ্চলে ব্যাপক ভারী বোমা বর্ষণ হয়েছে। নিহতদের মধ্যে নব্বই জনের বেশি নারী ও শিশু রয়েছে। এর মধ্যে দক্ষিণ লেবাননের হাজার হাজার বাসিন্দা পালাতে শুরু করেছেন এবং দক্ষিণের বন্দর শহর সিডন থেকে রাজধানী বৈরুত যাবার রাস্তায় ট্রাফিক জ্যাম শুরু হয়ে যায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি এক ভিডিও বার্তায় বলেন, হিজবুল্লাহ ইসরায়েলি ভূখণ্ডের দিকে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। এমন ইঙ্গিতের জবাবে ইসরায়েলি বাহিনী এ পদক্ষেপ নিয়েছে। হাগারি বলেন, হিজবুল্লাহ বেসামরিক এলাকায় ক্ষেপণাস্ত্র, ড্রোন ও অন্যান্য অস্ত্র মজুত করছে এবং ইসরায়েল লেবাননের নাগরিকদের হিজবুল্লাহ যেসব এলাকায় রয়েছে সেখান থেকে সরে যাওয়ার পরামর্শ দিচ্ছে। হাগারি আরও বলেন, আমরা যুদ্ধের সব লক্ষ্য অর্জনে কাজ করছি। তিনি বলেন, গাজায় হামাসকে ধ্বংস করে সকল পণবন্দিকে দেশে ফিরিয়ে আনা এবং উত্তরে হিজবুল্লাহর উত্থাপিত হুমকি প্রতিহত করতে এবং উত্তর ইসরায়েলের বাসিন্দাদের নিরাপদে তাদের বাড়িতে ফিরে যাওয়া সম্ভব করতে আমরা কাজ করছি। এদিকে হিজবুল্লাহ জানায়, তারা সোমবার ইসরায়েলের উত্তরাঞ্চলে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে। অন্যদিকে যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের উত্তরাঞ্চলে নিরাপত্তা পুনরুদ্ধারের জন্য যা কিছু করা দরকার তা করার প্রতিশ্রুতি দিয়েছেন। নেতানিয়াহু বলেন, সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েল হিজবুল্লাহকে ধারাবাহিকভাবে এমন আঘাত হেনেছে যা তারা কল্পনাও করেনি।